পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে, তাকে আপনি যতই ভালোবাসার কথা বলেন না কেন সে কখনো বিশ্বাস তো করবে না, উল্টো আপনাকে বাস দেওয়ার ব্যবস্থা করবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো যখন এরকমটা হবে হঠাৎ করে আপনি চোখ বন্ধ করে আল্লাহকে স্মরণ করুন এবং বলুন, আমি আপনাকে ভীষণ ভালোবাসি, নিশ্চয়ই আপনিও আমাকে ভালোবাসেন। আপনাকে ভালোবাসি মুখে ঠিকই বলি, কিন্তু কাজে কর্মে প্রকাশ করতে পারি না। কিন্তু এটা সত্য, এক ইলা মানে আমি আপনাকেই বুঝি। আমি জানি আমার এত নিকৃষ্ট কর্মের পরেও আপনি আমাকে ভালোবাসেন, তওবার দরজা খোলা রেখেছেন। আমি জানি আপনি আমাকে ভালোবাসেন বলে এখনও নিয়ামত দিয়ে যাচ্ছেন। হে আল্লাহ, হে রহমান রাহিম, হে জাল জালালি ওয়াল ইকরাম, আপনার প্রতি আমার যেটুকু ভালোবাসা আছে ওইটুকু ভালোবাসার উপরেই আপনি সন্তুষ্ট হয়ে যান, অতঃপর আমাকে ক্ষমা করে দিন। তো সকাল সকাল হচ্ছে তো রান্নাবান্নাগুলো শেষ করে ফেললাম। ফুলকপি, আলু, টমেটো দিয়ে হচ্ছে মাছ ঝোল করলাম, আর তার সঙ্গে হচ্ছে আলু বেগুন ভাজি। আর এরপরে হচ্ছে যেহেতু সময় পেলাম, শাশুড়ি মা এখন পর্যন্ত ঘুম থেকে উঠেনি, তাই হচ্ছে তো মাওইকে বললাম, মা ওই একটু হচ্ছে পিঠা বানিয়ে খাই, কারণ এবার শীতে কিন্তু ভাপা পিঠা বানানো হয়নি। আমার শাশুড়ি যদি সুস্থ থাকো ভালো থাকতো তাহলে অবশ্যই আমি কিন্তু অনেক আগেই আর কি পিঠা বানাতাম। যাই হোক, এরকম সময়টা আর কি হয়ে ওঠে না। আর এই ভাপা পিঠাটা কিন্তু আমার অনেক পছন্দের পিঠা একটা। তো প্রত্যেক বছরে শীতে যদি খেতে না পারি আসলে মনে হয় কিছু একটা অপূর্ণ থেকেই যায় জীবনে। তো বাবার বাড়িতে যেতে চেয়েছিলাম কিছুদিন আগে, তো সেটাও আর কি একটা কারণবশত যাওয়া হয়নি। তাই ভাবলাম আজকে যেহেতু একটা সুযোগ ভালো পেয়েছি, আর আমার এই মা ওই কিন্তু পিঠা বানানো অনেক এক্সপার্ট, তো উনি অনেক ঘন ঘন অবশ্য বাসায় অনেক পিঠা পায়েস করে দেয় আমার হচ্ছে মেজো ননাসকে। তো এই জন্য ভাবলাম যে আমি আজকে হচ্ছে একটু পিঠা বানিয়ে সবাই মিলে আর কি খাই। তো বলা মাত্রই মা ওই অনেক আগ্রহ নিয়ে বলল, খুব ভালো লাগলো, বলল যে ঠিক আছে আটা নিয়ে আসো, আমি বানিয়ে দিচ্ছি ঝটপট। পিঠা বানাতে আবার কি, এই পিঠা বানাতে কি সময় বেশি লাগে, কথাটা শুনে মনে অনেক শান্তি পেলাম। তো পরে অবশ্য উনি শুকনো আটা দিয়ে দেখেন গরম পানি ঠান্ডা পানি মিক্সড করে ঝুড়িটা করে নিল। আর হচ্ছে তো নারিকেল তার সঙ্গে খেজুরের গুড় দিয়ে অনেক সুন্দর করে হচ্ছে পাতিলে বানিয়ে দিল। তো আমি ওখানে বসে গরম গরম খেয়ে নিলাম। আর এরপরে হচ্ছে একটু ভর্তা করলাম আর কি, মরিচ আর লবণ দিয়ে তেল দিয়ে, মাশাল্লাহ অনেক শান্তি মতো খেয়েছি আলহামদুলিল্লাহ। আর এরপরে হচ্ছে আমার মেয়েও খেয়েছে, আর ছেলে যেহেতু স্কুলে গিয়েছিল, আর আমার মেজো ননাস ওনার মেয়ে হচ্ছে কেউ বাসায় নেই, তাই হচ্ছে ওদের জন্য আমি তো হটপটে রেখে দিলাম। হটপটে রাখার পরেও কিন্তু এটা আসলে গরমটা থাকবে না, ঠান্ডা হয়ে যাবে জানি। আর আজকে হচ্ছে আমার বড় ননাসও আসার কথা আছে, তাই এর জন্য একটু বেশি করে আর কি একটু বানিয়ে রাখলাম যে আসলে অন্ততপক্ষে বিকালবেলা একটু গরম করে আর কি ভাপ দিয়ে দেবো, ওরা খেতে পারবে। তো এরপরেই হচ্ছে আবার দুপুরবেলা আমার মামি শাশুড়ি, খালা শাশুড়ি এনারা হঠাৎ করে চলে আসছে আমার শাশুড়ি আমাকে দেখার জন্য। তো ওনারা এসে আমি যা রান্না করেছিলাম তাই দিয়ে খাওয়া দাওয়া করে চলে গেছে। আর আমার দুই খালা শাশুড়ি হচ্ছে থেকে গেছে, থাকবে ওনারা কয়েকদিন। আর এদিক দিয়ে হচ্ছে আবার বিকালবেলা আমার হচ্ছে সেজন ওনাসও চলে আসছে, ভেবেছে হচ্ছে বাসায় কেউ নাই, তাই হচ্ছে উনি আমার শাশুড়ি আমাকে দেখতে আসছে, একটু আর কি সময় দিত। তো এসে দেখে হচ্ছে খালা শাশুড়িরা আসছে, তো ওদের সঙ্গে দেখা হয়েও উনি অনেক খুশি হয়েছে। এরপরে সন্ধ্যা দিকে আবার আমার বড় ননাস আর হচ্ছে বড় ভাইজান এসেছে, তাই তাদের জন্য রাত্রেই সিম্পল আয়োজন করে। আল্লাহ হাফেজ।